পৃথিবীতে গাছে তুলে মই কেড়ে নেবার লোকের অভাব নেই। কেউ তোমায় ভালোবেসে গাছে তুলবে, কেউ বা দায়িত্ব নিয়ে, কেউ বা কর্তব্যের খাতিরে, তারপর হঠাৎই মইটা সরিয়ে নেবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ইতি চলে এলাম চারটে বালতি নিয়ে ছাদে। তো এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে যদি তুমি বা তোমরা চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আমাদেরকে অনেক সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ভিডিওটা কেমন লাগছে তা জানিয়ে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুক্রবার, আর ভিডিওটা একটু পরেই এসছে তোমাদের কাছে। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের দিনে আমি কিন্তু আমার সমস্ত ঘরে জামা কাপড়, বেড কভার সমস্ত কিছু কিন্তু কেচে ধুয়ে দিই। আর এই কয়দিন প্রচুর ওয়েদার খারাপ ছিল, একদমই রোদ্দুর দিচ্ছিল না, তো সেই কারণে ঘরে বসে প্রচুর জামা কাপড় জমে গেছে। তো দেখতেই পাচ্ছ সকালে এক পত্তন আমি দিয়ে গেছিলাম জামা কাপড়, আর এখন আবারও চারটে বালতি নিয়ে চলে এসেছি। তো সেগুলো এখন কেচে ধুয়ে মেলছি, আর মেলতে আমার বেশ খানিকটা সময় লাগবে জামা কাপড়গুলো। আর তারপরে সারাদিন এদেরকে নিয়ে চলবে যুদ্ধ, উল্টে পাল্টে শুকিয়ে তারপরে বিকেল 4টের মধ্যে, 4:30-এর মধ্যে এদেরকে ঘরে ঢোকাতে হবে। তো যাই হোক, এখন আগে ঝটপট এদেরকে মেলে, আর মেলতে মেলতে তোমাদের সঙ্গে করে নেব অনেক অনেক গল্প, অনেক অনেক কথা। তো চলো সঙ্গে থাকো। দায়িত্ব কেউ ভালোবেসে নেয়, কেউ দায় পড়ে, কেউ বা কর্তব্যের খাতিরে দায়িত্ব নিয়ে থাকে। তবে ব্যাপারটা যেমনই হোক, একসময় কিন্তু এই দায়িত্বই মানুষের কাছে বেশ ভারী হয়ে ওঠে। তখন কিন্তু মানুষ নিজের ভার হালকা করতে অন্যকে দোষারোপ করতে শুরু করে। তাই যতক্ষণ নিজের শক্ত সামর্থ্য আছো, নিজের দায়িত্ব নিজে নাও, নিজের কাজ নিজে করো। কেউ যদি তোমার হাতের কাজটা কেড়ে নিয়ে করতে চায়, তাকে বুঝিয়ে বলো যে তুমি সেই কাজটা নিজেই করতে পারো। আসলে নির্ভরতা একটা মানুষকে পঙ্গু পর্যন্ত করে দিতে পারে। আসলে অনভ্যস্ততাই এক ধরনের পঙ্গুত্ব।
যে কাজটা তুমি দীর্ঘদিন করছো না, সেই কাজটাই হঠাৎ যখন তোমার ঘাড়ে এসে পড়বে, তখন দেখবে সেই কাজটা আর কিন্তু তুমি ঠিকঠাকভাবে করতে পারছো না বা করতেই ভুলে যাচ্ছ। আসলে চিরদিন কোনো কিছুই একরকম থাকে না, পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। আর সব থেকে আগে যা পরিবর্তন হয় তা হলো মানুষের মন। তো ফ্রেন্ডস, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এখন আমি একটু এইখানটায় দাঁড়াবো অভ্যাস মতো। আমি সামনের দিকটায় এসে মানুষ দেখি, লোকজন দেখি। আসলে আমাদের ঘরটা একটু পেছন দিকে, সেই কারণে মানুষ একদমই দেখতে পাই না, তো খুবই খারাপ লাগে। সেই কারণে যখনই একটু ছাদে আসি, এদিকটা এসে দাঁড়াই, মানুষজন দেখি, তারপর আবার ঘরে চলে যাই। কি করব, আমাদের একলার জীবন এভাবেই কাটাতে হয়। তো ফ্রেন্ডস, চলে এসেছি ঘরে। আর এখন ভুতুকে একটু গরম জলটা দিয়ে দেবো, কারণ ও স্নান করছে। আর দেখো মিক্সিটা আমি বের করে নিলাম। আর এখন আমি একটু বিস্কুট গুঁড়ো করে নেব, কারণ অনেক কদিন থেকেই ভাবছি যে একটু ভেজিটেবল চপ বানাবো। তো অনেকগুলো বিট ছিল ঘরে, সেগুলো দিয়ে বানাচ্ছি। তো গুঁড়োটা করে নিলাম। আর ভাঙাচোরা যত বিস্কুট থাকে আমি সব জমিয়ে রাখি এরকম গুঁড়ো করে নেবার জন্য। তো যাই হোক, চলো এখন ভেজিটেবলগুলো আগে শেপ দিয়ে নিই। তো আমি যখনই যেটা বানাই তখনই মনে হয় যে না, এই জিনিসটা তো বানাতে শিখেই গেলাম, তাহলে একটা দোকান খুলবো। তো এখন আজকে চপ বানাতে বানাতে মনে হচ্ছে যে না, ভেজিটেবলটাও তো বানাতে শিখেই গেলাম, তাহলে একটা ভেজিটেবল চপের দোকান বানাবো। আলুর চপটা যখন বানাই, আলুর চপ তো বানাতে শিখেই গেলাম, তাহলে একটা আলুর চপের দোকান করি। আসলে আমি যে কী দোকান করব নিজেই ঠিক বুঝে পাই না। আবার বিভিন্ন রকমের জিনিস বানালেই মনে হয় যেন আমি তার সেই দোকানটা খুলে ফেলি। যখন বিরিয়ানিটা ভালো বানাই মনে হয় যে না, একটা বিরিয়ানির দোকান খুলে ফেলি। যখন ইডলিটা ভালো বানাই মনে হয় যেন না, ইডলিটা আমি দোকান দিয়ে ফেলি। তো কী করব আমি জানি না, তবে ভাবছি এবারে একটা চপের দোকান খুলেই ফেলবো। কী করব, পশ্চিমবঙ্গে আমাদের তো কোনো চাকরি নেই, চাকরি বাকরি নেই, কাজ নেই, তো বেকার মানুষের জীবনে কোনো দাম নেই। সেই কারণে ভাবছি একটা চপের দোকানই খুলবো। তো তোমরা কি বলো, তোমরা কি চপ কিনতে আসবে আমার দোকানে? যদি আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, কেউ আজ তোমায় ভীষণ ভালোবাসছে মানে কালকেও সে একই রকম ভালোবাসবে এরকম ভেবে নেওয়াটাই মস্ত বড় একটা বোকামি। তাই কারো প্রতি এতটাই নির্ভরশীল হয়ে পড়া ঠিক নয় যে একটা সময় সেই মানুষটা হাত ছেড়ে দিলে মাটিতে লুটিয়ে পড়তে হয়। আসলে পৃথিবীতে গাছে তুলে মই সরিয়ে নেবার লোকের অভাব নেই। কেউ তোমায় ভালোবেসে গাছে তুলবে, কেউ বা দায়িত্ব নিয়ে, কেউ বা কর্তব্যের খাতিরে। তারপর হঠাৎই একদিন মইটা সরিয়ে নেবে। আসলে এই সবকটির পেছনেই তো শুধু তোমার একটা জিনিসই ছিল, তা হলো বিশ্বাস বা ভরসা, যা এই মই সরে যাবার পর তোমায় অপ্রস্তুত করে তুলবে। তাই কাউকেই অন্ধবিশ্বাস করতে নেই, আর না করতে আছে কারোর ওপর নিশ্চিন্ত নির্ভরতা।
যতক্ষণ নিজের হাতে বল আছে কাজ করো, যতক্ষণ পায়ে বল আছে হাঁটো, আর নিজেকে অনেকটা ভালোবাসো। কারণ আমরা মানুষেরা, বেশিরভাগ মানুষেরাই কিন্তু ভীষণ রকম বোকা। অন্যকে ভালোবাসতে বাসতে নিজেকে ভালোবাসতেই ভুলে যাই, এটা ভেবে যে আমরা যাদেরকে ভালোবাসছি তারা আমাদেরকে ভালোবাসবে। আসলে যারা ভালো থাকতে চায় তারা ভালো রাখতে পারে না, আর যারা ভালোবাসে তারা কিন্তু সব সময় ভালো রাখার চেষ্টাটা করে যায়, সমস্ত খারাপ লাগাগুলো নিজের জন্য রেখে। তো ফ্রেন্ডস দেখো, ইতিমধ্যে কিন্তু ভূতু এসে উপস্থিত হয়েছে, বলছে আমি বানাবো আমি বানাবো। তো সে এসে হামলা করেছে আর এখন সে বানাতে শুরু করেছে। তো চলো দেখি ও কীরকম বানায়। আসলে আমরা ছোটোবেলায় মায়ের সঙ্গে সঙ্গে এটা ওটা কাজ করতাম, আমরা শিখে গেছিলাম এটা ওটা করতে করতে। আর এখনকার সময়কার বাচ্চাদের আমরা মায়েরাই নিজেরা কিছু করতে দিই না বলে ওরা অনেক কিছুই শিখতে পারে না। ওদেরকে আমরা ভীষণই তোলা তোলাভাবে রাখি, আর ওরা অনেক কিছুই পারে না সেই কারণে। তো যাই হোক, ও নিজে থেকে এসছে যখন, ও কিছু করুক শিখুক, বা বেশ ভালোই বানাচ্ছে। দেখো ও কিন্তু বেশ ভালো বানাচ্ছে। তো যাই হোক, ভূতুকে বলছি যে এবার থেকে ভালোই হলো, তুই বানাবি আর আমি খাবো। তো ভূতু তো খুব হাসাহাসি করছে এই নিয়ে। আর দেখো কি সুন্দর গোল করেছে। তো যাই হোক, এখন আমরা এগুলোকে গোল করে ভালো করে বানিয়ে টানিয়ে রেখে দেব। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ভেজিটেবল চপ। তো এখন এগুলো কিন্তু বক্সে ভরে রেখে দেবো বিকেলের জন্য। আর বিকেলবেলা রান্নাঘরে আবারও ফিরে আসবো, আবারও চপগুলো ভাজতে বসবো আর তোমাদের সঙ্গে নিয়ে খাবো। তো কমেন্ট করে কিন্তু জানিও যে আমাদের ভেজিটেবল চপগুলো দেখতে কেমন হয়েছে।
এগুলো কিন্তু আমরা এখন ভাজবো না আর খাবো না, আমরা কিন্তু বিকেলে আবারও ফিরে আসবো আর তখন কিন্তু ভাজবো আর খাবো, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন ঠাকুরকে সন্ধে টন্ধে দেখিয়ে আবারও চলে যাচ্ছি আমার রান্নাঘরে। আর দেখো রান্নাঘরে চলে এলাম। আর এখন কিন্তু আমি দুপুরে গড়ে রাখা ভেজিটেবলগুলো এখন ভেজে নেব, আর তারপরে আমি আর ভূতু খাবো আর তোমাদেরকেও দেবো। তোমরা কিন্তু দেখো, সঙ্গে থাকো। এখন কিন্তু এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, আর তারপরে তেলটা গরম হয়ে গেলেই আস্তে আস্তে কিন্তু ভেজে নেব ভেজিটেবল চপগুলো। তার আগে ভেজিটেবলগুলো একটু বার করে নিই, তারপর তো ভাজবো। তো দেখো ভেজিটেবল কিন্তু একদম ছেড়ে দিয়েছি কড়াইয়ে, আর টকবক টকবক করে কিন্তু তেলটা ফুটছে, আর তারপরে ভেজিটেবলটাও কিন্তু ভাজা হচ্ছে। তো প্রথমবার ভেজিটেবল বানাচ্ছি, কেমন হবে জানি না, আশা করছি খুবই ভালো হবে। আর আমি দোকান খুলতে পারবো অবশ্যই, আর তোমরা কিন্তু দোকানে অবশ্যই এসো, তোমাদের প্রত্যেকের কিন্তু নেমন্তন্ন রইল। তোমরা না আসলে আমি চপগুলো কার কাছে বিক্রি করবো বলো? আর এই দেখো, এই সসটাও কিন্তু আমি বানিয়েছি, সসটা কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে।
তো চলো এখন ভুতু আর আমি বসে বসে ভেজিটেবল খাবো আর একটু সিরিয়াল দেবো। এখন কি হচ্ছে বলো তো, রানী হচ্ছে, তারপরে হবে গীতা LLB, তারপরে হবে কি একটা হয় কথা, ও কথা, হ্যাঁ সেগুলোই হয়। তো যাই হোক, সমস্ত সিরিয়ালগুলো আমি এখন খেতে খেতে দেখব। আর অবশ্য চপ ফুরিয়ে যাবে ততক্ষণে, ততক্ষণে চপ থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, আর একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আবারও বলছি, তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও, একদমই এটা ভুলো না। আর আমি ইতি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye.